আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি সফল ডেলিভারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা, এটা 7 দিন বয়সের হাঁসের বাচ্চাটি ডেলিভারি যাচ্ছে ভাঙায়। জি, ফরিদপুর ভাঙায় এক ভাই মালয়েশিয়া প্রবাসী, তার পরিবারের জন্য আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো ক্রয় করেছে। আমাদের চ্যানেল দেখে ভালো লাগছে বাচ্চাগুলো, তারপরে আমার সাথে কথা বলে বিকাশের মাধ্যমে টাকা পাঠানোর পরে আমরা এই বাচ্চাটি এখন ডেলিভারি করতেছি ফরিদপুর ভাঙায়। দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখুন কিভাবে আমরা সুন্দর করে প্যাকিং করে বাস পর্যন্ত ডেলিভারি দিই। অনেকে বলে এত দূরস্থ কিভাবে বাচ্চা ডেলিভারি করবেন। জি, তারাই এই ভিডিওটি দেখুন। যে আমরা প্রায়ই আপনার ডেলিভারি ভিডিওগুলো দেখাই যাতে আপনারা বুঝতে পারেন যে বাচ্চাগুলো কত যত্ন সহকারে আমরা পাঠিয়ে থাকি। যে আমরা প্রথমে বাচ্চাগুলো প্যাকিং করে নিচ্ছি গণনা করে ভালোভাবে বাছাইকৃতভাবে, তারপরে আমরা বাসে নিয়ে ডেলিভারি করব। যাদের এ ধরনের বাচ্চার প্রয়োজন তারা অবশ্যই ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন খুলনা 0 পয়েন্ট থেকে। জি, বেইজিং হাঁসের বাচ্চা কিন্তু আপনার অনলি 60 দিনে 3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে। এ পর্যন্ত যারা নিচ্ছে তারা কিন্তু ভালো রেজাল্ট পাইছে বিধায় কিন্তু আবারও নিতে আগ্রহী হচ্ছে, এবং মাংসের জন্য খুবই ভালো, এবং হাঁসের মাংস খুবই সুস্বাদু। আর বর্তমানে আপনার হাঁসের কিন্তু চাহিদা দিন দিন বাড়ছে। জি, আপনার সেই চাহিদা অনুপাতে আপনার এলাকায় যদি মাংসের চাহিদা ভালো থাকে, আপনি 100-150 মাল নিয়ে আপনি প্রথমে ট্রাই করুন, তারপর বেশি করে নিন। আর এতে কিন্তু আপনার শুকনা জায়গা হলেও হবে, পানি লাগবে না, পানি ছাড়া পালন করতে পারবেন। জি, আমাদের কাছে আরও পাবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, হাঁসের সব আইটেমই পাবেন, মুরগিরও সব আইটেম পাবেন। সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন, আমরা প্রায় গণনা করে প্যাকিং করা প্রায় শেষ হয়ে গেছে। এখনই আমরা বাস কাউন্টারের দিকে যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। আমরা খুলনা 0 পয়েন্ট থেকে এটি তুলে দেব, ভাঙা নামবে। আপনারা এরকম দূরস্থে যারা মাল ক্রয় করতে ভয় পান তাদেরটা নিশ্চিন্তে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে আমরা নিয়ে আসছি বাস কাউন্টারে, এখন এটা ডেলিভারি দিয়ে দিব বাসের ভিতরে।
এই তো ভিজে যাবে, তলে ভিজে যাবে। সে নিচ্ছে, আগে আপনি তোলেন। ওই নামবে এটা।
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখুন, আমরা এই যে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এই যে বাংকারের ভিতরে যাচ্ছে, একদম নিশ্চিন্তে খুব ভালোভাবে চলে যাবে এভাবে। আবারও দেখা হবে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।